না চা নাও। আচ্ছা ধরো যদি অনেক সুন্দরীর সাথে তোমার বিয়ে হতো, আরো বেশি সুন্দর, তাহলে কি হতো?
হুম, বিষ তো বিষই হয়, সাদা হোক আর কালো হোক একই। শোনো, সকাল সকাল একটু কাজ ফাজ করে রাখো, কালকে এসিটার লোক সার্ভিসিং করতে আসবে।
এই সার্ভিসিং করার জন্য তুমি আবার এসির লোককে খবর দিয়েছো? কে বলেছে তোমাকে?
হ্যাঁ,
এই সার্ভিসিং তো তুমিই করতে পারো। শুধু শুধু, হ্যাঁ শুধু শুধু তুমি বাইরের ওই একটু সার্ভিসিং করে দেবে, একটুখানি পাঁচশো টাকা নিয়ে চলে যাবে।
আমি
তা তুমি থাকতে কেন বাইরের লোক এসে করবে? পাঁচশো টাকা তাকে দেবো কেন? শুধু শুধু তুমিই তো করতে পারতে। তুমি ফোন করেছো, ফোন করে বারণ করে দাও, আমার বলো আমার সার্ভিসিং দরকার নেই আমার, আমি আমি নিজেই করবো, তুমি তুমি করবে কালকে।
কি ধুর।
সব সময় ভালো লাগে না, এত খিটখিট খিটখিট করে আর এত আমার সব পেছনে লাগে না। হুম।
আরে আমি যদি খিটখিট করি তাহলে তুমি আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেবো তোমায়?
হ্যাঁ।
হ্যাঁ আমি ছেড়ে দেবো। আমার সাথে যদি তুমি থাকো আর দুঃখী থাকো আমি সেটা দেখতে পারবো, কিন্তু অন্যের সাথে সুখীটা কিন্তু আমি দেখতে পারবো না।
হুম।
তুমি যদি সুখে থাকো।
উফ। আরে কাকে ফোন করছো?
বাবা এসেছো? আমি সকাল থেকে কতবার ফোন করেছি। আরে পূজা পূজা, আমাদের দুটো তিনটে বাড়ির পরে পূজা, ওকে তো আজকে পাওয়াই যাচ্ছে না সকাল থেকে।
কেন?
আবার তোমা তুমিও এখানে, তোমাকে সকাল থেকে আমি দেখতে পাচ্ছি না, মানে সকাল থেকে আমার তোমার সাথে কোনো কথাই হয়নি। আমার তো টেনশনে আমার সারাটা দিন যে কিভাবে কেটেছে। হ্যাঁ অন্যদিন কতবার ফোন হয়, কিন্তু আজকে তুমি ফোনটাও তুলছো না। আমি তো ভেবেছি মনে হয় পূজার সাথেই তুমি।
তোমার বোন ফোন করেছিল, তোমার দাদাও সকাল থেকে পাওয়া যাচ্ছে না। আমার তো মনে হয় পূজার সময় তোমার দাদাও পালিয়ে গেছে। কাল রাত্রে ঘুমিয়ে তুমি অনেক বাজে বাজে কথা বলেছো, অনেক উল্টো পাল্টা কথা বলেছো।
তোমার ধারণাটা সম্পূর্ণ ভুল।
কেন?
আমি কিন্তু ঘুমের মধ্যে ছিলাম না।
হ্যাঁ, কি গো, কি করো তুমি?
বলো।
কি আর পকেটে টাকা বার করেছো?
হ্যাঁ তোমার পকেট থেকে আমি টাকা নিয়েছি।
কেন, তুমি আমাকে চাইতে পারতে তো।
সবসময় চাওয়াটা কি ভালো দেখায় বলো তো? আমাকেও তো একটু আত্মনির্ভরশীল হতে হবে নাকি? সবসময় কেন আমি চাইবো তোমার কাছে হাত পেতে বলো? তাই আমি নিয়ে নিয়েছি।
ইহ!
দেখো একটা কথা বলছি, যে তোমাকে সম্মান করবে না তার ধারে কাছে কিন্তু একদম থাকবে না, আমি এটা বলে দিলাম। মাথা নিচু করবেন।
এই শোনো, একটু চা পড়ে গেছে, মুছে দাও তো।
চাটা কি করে ফেললে তুমি বলো তো? কেমন ভাবে চা পড়ে বলো তো?
এইভাবে।